আতঙ্কে দুই নাবালকের হাত ধরে গ্রাম ছাড়ছেন ময়নাগুড়ির মৃত কংগ্রেস কর্মী মানিক রায়ের পরিবার ঘটনাস্থলে প্রদেশ কংগ্রেস সদস্য কংগ্রেস কর্মী মানিক রায়কে পিটিয়ে মারার ঘটনার পর থমথমে এলাকা গ্রামে বসেছে পুলিশ পিকেট স্বামীর মৃত্যুর পর আর দুই সন্তান নিয়ে গ্রামে থাকতে চাইছেন না অন্যত্র চলে যাচ্ছেন কারণ তারা আবার আক্রমণের মুখে পড়তে পারেন এমনটাই জানিয়েছেন স্বপ্না রায় মুখ্যমন্ত্রীর বার্তা শুনে গ্রামে ফিরেছিলেন মৃত কংগ্রেস কর্মীর পরিবার দাবি কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রদেশ কংগ্রেস সদস্য নির্মল ঘোষ দোস্তিদারের এবার হয়তো নিশ্চিন্তে গ্রামে বসবাস করতে পারবেন কিন্তু সেটা আর হলো না খুন হতে হয় মানিক রায়কে এই ঘটনায় মূল অভিযুক্ত প্রতিবেশী তৃণমূল কর্মী নারায়ণ রায় তার স্ত্রী সবিতা রায় ও তার ছেলে মাধব রায় ইতিমধ্যে নারায়ণ রায়কে পুলিশ কাল গ্রেপ্তার করেছে কিন্তু তার স্ত্রী ও ছেলে পলাতক গতকাল মোট এগারো জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ করে মৃত মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায় পুলিশ এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে বাকিরা পলাতক পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন এই ঘটনার পর আজ জেলা কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারা পুলিশের কাছে দাবি রেখেছেন দ্রুত বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস আমাদের জায়গা আমি আসছি আমি তো কেউ জায়গায় যাইনি আমার জায়গা আমার কিনেছিল পাঁচ বছর আগে যে ঘটনাগুলো হয়েছিল তোমরা তো সব কিছু করছো তোমাদের বাড়িঘর ভাঙার অন্যায় অত্যাচারে তো আমরা এখান থেকে চলে গেছি আর কত আমরা সহ্য করবো আমরা তো তখনও কিছু বেশি করিনি তোমরা আমাদের একটা মামলা করছো আমার স্বামীর নামে নারী নির্যাতন কেস করছো আমার স্বামীকে অ্যারেস্ট করেছো আমাদেরকে মাছ করছো তারপরে আমাদেরকে মাধে আমাদেরকে তারপরে আমরা বাপা বেড়ে গেছি আমি আপনার ঘর বাড়ি বেড়ে আজ

<laughs> © bf <laughs>